আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. Right now আমি আছি নিপা ক্লথ স্টোরে এবং আমার সঙ্গে রয়েছে ইমন ভাইয়া।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকছে আপনার অর্গেন্ডির উপরে কাজ করা, একদম পুরো অল ওভার কাজ করা, পিটানো কাজ করা থাকবে। আর অর্গেন্ডি তো কাপড় কীরকম সবাই জানেন, সবাই পারচেস করবেন, পুরো ভিডিওটা দেখবেন।
ওকে, তাহলে আজকে থাকছে অর্গেন্ডির উপর কাজ করা কালেকশন, আর এগুলো পেয়ে যাবেন একদম সীমিত মূল্যের মধ্যে। দেখেন পুরো ভিডিও দেখবেন, অনেকগুলো ডিজাইন নিয়ে আমরা হাজির হয়েছি। তো প্রথমেই দেখা যাচ্ছে লাইট গোল্ডেন কালারের মধ্যে একটা কালেকশন, খুবই সুন্দর একটা গাজর কালার এবং গোল্ডেনের কিন্তু মিশ্রণ করা রয়েছে। কাজের দেখেন ধরনগুলো খুবই সুন্দর এবং পুরো পিটানো একদম কাজ থাকতেছে, সুতার কাজ করা রয়েছে। এরপরে দেখেন এগুলো কত হাত বহর হবে?
3 হাত বহর এগুলো।
3 হাত বহরের মধ্যে পেয়ে যাচ্ছেন।
জি,
এটা রয়েছে আপনার স্কাই কালারের মধ্যে, গোল্ডেন এবং স্কাই কালারের মধ্যে কালেকশনটি রয়েছে। এরপরে দেখেন ভাইয়া, এরপরে আমরা দেখব একটু অন্যরকম কিছু ডিজাইনের মধ্যে দেখব। এটা আবার অর্গেন্ডির মধ্যে চিকেন কারি কাজ করা রয়েছে।
অল ওভার কাজ করা এটা।
অর্গেন্ডির মধ্যে চিকেন কারি কাজ পেয়ে যাচ্ছেন এবং গুজরাটি কাজ পেয়ে যাচ্ছেন। এই যে, আর 3 হাত বহরের মধ্যে পেয়ে যাচ্ছেন, 2 গজ 2.5 গজ হলেই কামিজ হয়ে যাচ্ছে এবং সবার জন্য প্রযোজ্য এবং কালারগুলো কিন্তু অনেক স্ট্যান্ডার্ড মার্জিত। ভাইয়া দাম কেমন থাকবে অর্গেন্ডির?
দাম রিজনেবল প্রাইস থাকবে। আগে এগুলো সেল প্রাইস দেওয়া ছিল 250, এখন আপনার 20 টাকা করে আপনার কম হবে এগুলো, ঠিক আছে, 230 টাকা হবে।
230 টাকা পার গজের মধ্যে অর্গেন্ডি কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন।
জি,
এটা রয়েছে আপনার কমলা রঙের মধ্যে। দেখেন কাপড় কোয়ালিটি খুবই সুন্দর, কাপড় কোয়ালিটি একদম খুবই খাঁটি,
অর্গেন্ডি বলা লাগবে না, অর্গেন্ডি সবাই জানে কি রকম, যারা একবার পরছে তারা নেক্সট আবার পরে।
একদম খাঁটি কোয়ালিটির মধ্যে রয়েছে। রয়্যাল ব্লু কালার রয়েছে, পরে খুবই আরাম বোধ করবেন।
পরে খুবই আরাম।
এবং এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 230 করে পার গজ। এই যে এই কালারটা দেখেন, ডিজাইন এক একটা কিন্তু এক এক রকম রয়েছে।
ডিজাইন এক একটা এক এক রকম ডিজাইন।
এটা রয়েছে পেস্ট কালারের মধ্যে, এটা সিকোয়েন্স করা রয়েছে। এই যে সিকোয়েন্স দিয়ে একদম পুরো কাজ করা রয়েছে, দেখেন একদম জরি সিকোয়েন্সে ঠাসা পিটানো কাজ রয়েছে। এরপরে আমরা পেয়ে যাচ্ছি লাইট গোল্ডেনের মধ্যে, গোল্ডেন কালার সিকোয়েন্স দিয়ে করা খুবই সুন্দর একটা ডিজাইন পেয়ে যাচ্ছি। এরপরে পেয়ে যাচ্ছি নেভি ব্লু কালারের মধ্যে। লাস্ট ছিল আমাদের নেভি ব্লু কালার, খুব দ্রুত অর্ডার করে ফেলবেন। এগুলো ছিল মাত্র 230 করে পার গজ। তো আমি এখন ঠিকানা দিয়ে দিব, Nipa cloth store, railway Alamin super market, দোকান নং 73, বগুড়া। পাঁচের নাম্বার 01708340410, আর একটা নাম্বার 01760352565। দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে, খুব দ্রুত পারচেজ সেরে নিতে হবে। Keep watching my channel. আসসালামু আলাইকুম।